আজকের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন মজার দড়ি টানাটানির খেলা আপনি আগে দেখেননি। শুরু হচ্ছে একদম অদ্ভুত চ্যালেঞ্জ, একজন শক্তিশালী মানুষ বনাম একশো জন পিচ্চি বাচ্চা। সিটি বাজতেই দুই পাশে শুরু হলো তুমুল টানাটানি।
I'll give you Feastables.
সবাই ভাবছিল এটা মানুষটা এই মানুষটা সহজেই জিতে যাবে, কিন্তু অবিশ্বাস্যভাবে একশো বাচ্চা মিলেই তাকে টেনে ফেলে দিল।
Pull with everything you got. Oh my gosh, the kids gain momentum. Fight, fight. The runs across the line. The kids just destroyed him. All right. The runs across the line. The kids just destroyed him. All right. How many it takes to beat one hundred kids?
এবার মাঠে নামলো দুইজন শক্তিশালী মানুষ।
Starting with twenty nineteen's official strongest man in the world.
সবাই উৎসুক, এবার কি বাচ্চারা পারবে?
All right, surely this time.
খেলা শুরু হতেই দেখা গেল বাচ্চারা একসাথে এত শক্তি দেখালো যে দুইজন মানুষও টিকতে পারল না।
All right.
মুহূর্তেই বাচ্চারা জয় পেল আর চারিপাশে উল্লাস আর হাততালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানালো।
The kids just... Oh my God, they're waxing him. You got this. Oh my God, stop. The kids just destroyed him. That was almost instant. Now we're gonna up the strong team to four.
তৃতীয় রাউন্ডে চারজন শক্তিশালী মানুষ এসে দাঁড়ালো একশো বাচ্চার বিপরীতে।
队伍。你看 这四位大力士呢，穿着苏格兰情调的 小裙子。
সবাই ভাবছে এবার হয়তো বাচ্চারা হারবে, কিন্তু না, টিমওয়ার্ক আর ডিটারমিনেশন এত জোরে যে বাচ্চারা আবারও জিতে গেল।
Team isn't budging. They just destroyed them.
এটা ছিল একেবারে অপ্রত্যাশিত জয়।
Since four wasn't enough to win, we upped the strong team to six.
বন্ধুরা, এখন ভাবছেন আপনারা দশজন শক্তিশালী শক্তিশালী মানুষ মিলে এই একশো বাচ্চাকে হারিয়ে দিবে, আপনাদের কাছে কি মনে হয়?
Started off neck and neck, but then the kids don't. If the kids want to take this round, they're eight,
সবশেষে আটজন, তারপর দশজন শক্তিশালী মানুষ মাঠে নামলো। ভাবা হচ্ছিল এবার বাচ্চাদের দিন শেষ, কিন্তু না, একশো ছোট ছোট হাত যখন একসাথে টান ধরলো তখন শক্তিশালীরাও হেরে গেল।
Oh, this is closer. But the kids strongest man on the planet. Are you ready?
এই খেলাটা আবারও প্রমাণ করে দিল একতার শক্তি সব থেকে বড়।
Dig in everything you got. Oh my gosh, the guys are losing ground. Dig deep. Give it everything you have. All your hard work comes down to this one when you dedicate your life to one thing. Oh my gosh, he's slipping. Look at it, you're doing it. Yes! You want, you want, you want on the planet. I can't believe the kids won.
আপনারা কি মনে করেন এবার যদি পনেরো জন শক্তিশালী মানুষ নামে
首先是第 一轮P K，四位大力士 对阵三位职业队员。
一 股绳才能 取胜。
তাহলে কি একশো বাচ্চার হাত মিলে এই পনেরো জন শক্তিশালী মানুষকে হারাতে পারবে? তা আমাদেরকে মন্তব্যে জানান।